বিদায় দিতে চায় না মন, তবুও বিদায় দিতে হয়, তবুও চলে যায়। উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত আছেন অত্র স্কুলের হেডমাস্টার সাহেব, উপস্থিত অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ও নিমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, উপস্থিত আছেন দূর দূরান্ত হতে আগত দর্শক মণ্ডলী, উপস্থিত অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হে বড় ভাই ও বোনেরা, আজ তোমরা বিদায় নিচ্ছ আর আমরা বিদায় দিচ্ছি। বিদায় দিতে মন কিছুতেই চায় না, তবুও বিদায় দিতে হবে। হে ভাই ও বোনেরা, তোমাদের নিয়ে লেখার মতো ভাষা আমার নেই, তোমাদের নিয়ে বলার মতো ভাষা আমার নেই। কি বলবো, কোনো কিছু বলে শেষ করা যাবে না তোমাদের গুণগান। ঝড়ের দিনে দেয়াল হয়ে দাঁড়াতে, সব সময় বট বৃক্ষের মতো ছায়া হয়ে থাকতে, বৃষ্টির দিনে ছাতা হয়ে পাশে ছিলে, কোনো সমস্যা হলে সবার আগে আসতে তোমরা। তোমরা চলে যাচ্ছ, আমরা এতে দিশেহারা, তবুও তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ তোমাদেরকে ডাকতেছে, এজন্যই তোমাকে ছেড়ে দিচ্ছি, এজন্যই তোমাদেরকে বিদায় জানাচ্ছি। যেখানেই থাকো ভালো থেকো, মনে রেখো আমাদের, আমাদেরকে ভুলে যেও না। যদি চলার পথে তোমাদের সাথে খারাপ আচরণ করে থাকি, তাহলে ছোট ভাই বোন মনে করে আমাদের সবাইকে মাফ করে দিও। তোমাদের মতো আমরাও হয়তো কয়েকটি বছর পরেই বিদায় নিতে হবে। জানি বিদায় অনেক কষ্টের, তবুও ভালো কিছু করতে হলে বিদায় নিয়ে চলে যেতেই হবে। সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।